বাংলা বিষয়ে সর্বোচ্চ নম্বর পেতে তোমাকে সাহায্য করতে তোমার সাথে প্রস্তুত রয়েছে বাংলা বিচিত্রা বইটি। বাংলা বিষয়ে সর্বোচ্চ বা সর্বাধিক নাম্বার তোমাকে সাহায্য করবে ভর্তি পরীক্ষা পরবর্তী সময় তোমাকে ভালো একটি বিষয়ে পড়ার সুযোগ করে দিতে। বাজারে অনেক বই রয়েছে, যে বইগুলো কিনলে তোমাকে তার সাথে কিনতে হবে তিন থেকে চারটি বাড়তি বই। এক্ষেত্রে তোমার মা বাবার কষ্টার্জিত টাকার অপচয় ঘটবে। কিন্তু তোমরা যদি joykoly বাংলা বিচিত্রা বইটি কেনো, সেক্ষেত্রে তোমরা একটা বইয়ের মধ্যে পাচ্ছ নবম দশম শ্রেণীর বর্তমান বাংলা বোর্ড বইয়ের সংস্করণ, পাচ্ছ সাহিত্য পাঠ অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইয়ের সকল গদ্য সকল পদ্য, পাশাপাশি উপন্যাস নাটক তো থাকছে। তোমাদের সুবিধার কথা বিবেচনা করে joykoly বাংলা বিচিত্রা বইতে সংযুক্ত হয়েছে দেশি বিদেশি গুরুত্বপূর্ণ বইসমূহের গুরুত্বপূর্ণ অংশগুলো। তাই বাজারে অনেক গুড বেটার বাংলা বই থাকলেও joykoly বাংলা বিচিত্রা বইটি কিন্তু বেস্ট। ও আচ্ছা, আমিও কিন্তু বাংলা বিষয়ে পনেরোতে পনেরো পেয়েছি joykoly বাংলা বিচিত্রা বইটি পড়ে।
joykoly ভর্তি গাইড, joykoly ভর্তি গাইড, joykoly ভর্তি গাইড, joykoly ভর্তি গাইড।
joykoly ভর্তি গাইড, বুয়েট মেডিকেল বিশ্ববিদ্যালয় ভর্তির সহায়ক টেক্সট বুক।